আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি যারা আমাকে দেখতে পাচ্ছ সবাই অনেক বেশি সুস্থ আছি। দেখো, টাইটেলটা হচ্ছে তীব্র মারা না খাইতে চাইলে। এই কথাটার মিনিং কি? দেখো, সাস্টের ভর্তি পরীক্ষায় প্রত্যেক বছর একটা গোটা অংশ থাকে যারা সঠিক প্রস্তুতি অভাবে ভালো স্টুডেন্ট থাকার পরেও চান্সটা মিস করে। SUST হচ্ছে এমন একটা স্পেশাল ইউনিভার্সিটি এবং তাদের কোশ্চেন প্যাটার্নটাই হচ্ছে এরকম। সো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, যদি তুমি এই অ্যাডমিশন সিজন পরে সাস্টে তুমি নিজেকে একটা ভালো সাবজেক্টে দেখতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। ওকে, সো আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো চলো আমরা শুরু করি। প্রথম যেই কথা সেটা হলো, সাস্টকে আমলে নিতে চায় না। কথা হচ্ছে যে একটা গোটা অংশ থাকে যাদের স্বপ্ন আছে ভালো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ার, কিন্তু সঠিকভাবে সাস্টকে সে অ্যানালাইসিস করতে পারে না। সে ধরে নেয় সাস্টের ভর্তি পরীক্ষা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি দিয়ে সেই পার পেয়ে যাবে। এই কথাটা কতটুকু সত্যি একটু পরেই দেখাবো। এরপর দেখো প্রশ্ন প্যাটার্ন কেমন। এই যে এটার সাথে রিলেটিভ যেই কথা সেটা হলো প্যাটার্ন সম্পর্কে তোমার আইডিয়া থাকাটা জরুরি। তোমরা যারা এখন পর্যন্ত জানো না যে আসলে প্যাটার্নটা কেমন, বলবো যে আমাদের যে ফ্রি ভিডিওগুলো আছে, সাস্টের যেই কোয়েশ্চেনগুলো আমরা সলভ করে দিছি, অনেক ফ্রি ক্লাসগুলো, ওগুলো দেখে নাও। কারণ আমরাই একমাত্র বাংলাদেশে SUST নিয়ে কাজ করতেছি এবং সাস্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের ফ্রি কন্টেন্টগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে প্যাটার্নটা ধরতে। সো ফ্রি রিসোর্স পাওয়া যাবা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হইলে। তারপর দেখো, সিকে রুয়েট বুয়েটে বসতে পারবে না অনেকেই, এটা বাস্তব কথা। একটা গোটা অংশ সারা জীবনের স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং পড়ার, শুধুমাত্র রেজাল্টের কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে বসতেই পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা। তো তাদের আসলে এই জায়গাটাতে কি করার আছে? অবশ্যই SUST তাদেরকে এই সুযোগটুকু দিচ্ছে সেই সিকে রুয়েট বুয়েটের মতো করে সেই মানের সাবজেক্টে পড়ার জন্য এই সুযোগটা SUST করে দিচ্ছে। কারণ সাস্টের ইঞ্জিনিয়ারিং সাব মানে যেই ফ্যাকাল্টিগুলো আছে এগুলা নিঃসন্দেহে টপ নচ এবং বাংলাদেশের যে কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোর সাথে টক্কর নিতে পারে। একটু খোঁজখবর নিলেই বুঝতে পারবা। ওকে, এটা নিয়ে অনেকভাবেই তোমাদেরকে বলছি। বাই the way, একটু খেয়াল করো, যদি তোমাদের কোয়েশ্চেন সম্পর্কে আইডিয়া পেতে ইচ্ছে হয় তাহলে আমি তোমাদেরকে একটা গ্রুপে যুক্ত হইতে বলবো। আচ্ছা, এটা হচ্ছে SUSTDreamers 2.0, যেটা আমাদের সেকেন্ড টাইমারদের জন্য 25-এর ডেডিকেটেড যেই কোর্সটা, 450 জনের মতো ভর্তি আছে। আর এখানে ভর্তি আছে শুধুমাত্র সাস্টের 25 যারা 26-এ যারা ভর্তি পরীক্ষা দিবে তারা হচ্ছে 100 জন, আর SUST প্লাস ভার্সিটিতে ভর্তি আছে প্রায় 200 জনের মতো। ওকে, আমি তোমাকে একটা গ্রুপ দেখাই দিচ্ছি যেখানে যুক্ত হইলে তুমি অ্যাকচুয়ালি আমাদের ফ্রি যেই প্রশ্ন প্যাটার্নটা বোঝার জন্য রিসোর্স পেয়ে যাবা। এই যে জাহিদ মেথড গ্রুপটা একটু খেয়াল করো, এখানে একটু যুক্ত হয়ে যায়, তাহলেই তোমাদের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন যেই রিসোর্সগুলো আছে সেগুলো পেয়ে যাবা। আচ্ছা, টপিকে ফিরি।
এখন দেখো সতর্ক বার্তা, যেহেতু আমি বলছি যে তীব্র মারা খেতে না চাইলে তাহলে ডেফিনেটলি তোমাকে এই জিনিসগুলা খুব আমলের সহিত দেখতে হবে। সেটা হলো কম্পিটিটর কারা তোমার, তুমি যেখানে ভর্তির পরীক্ষা দিতে চাচ্ছ সেখানে কারা পরীক্ষা দিবে মাথায় রেখো। SUST টার্গেটে থাকবে মূলত এই যে দেখো বুয়েটের পোলাপান, সিকে রুয়েট, তারপর সেকেন্ড টাইমারটা তো অবশ্যই আছে। সাস্টের কিন্তু একটা হিউজ পরিমাণ second timer চান্স পায়। তুমি তো একটু আগে দেখলাই যে আমাদের এখানে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি আছে। বাংলাদেশের একমাত্র SUST ওরিয়েন্টেড কোর্স আমরা লঞ্চ করছিলাম অনেক আগে থেকেই, যেখানে সাস্টের এক্সক্লুসিভ ভাইয়েরাই কিন্তু এখানে ক্লাসগুলো নিচ্ছে। সো তোমার বেনিফিটটা বেশি। What ever, তোমার কোর্সটা উদ্দেশ্য না, তুমি নিজে থেকেই পড়তে পারবা, ওইটা ব্যাপার না, বাট তোমার থিঙ্ক করতে হবে second timer এরাও কিন্তু একটা হিউজ পরিমাণ এখানে কম্পিটিটর হিসেবে তোমার জায়গায় আছে। তাহলে তোমার প্রস্তুতি ডেফিনেটলি অনেক বেশি প্রিসাইজ হবে, কারণ যেহেতু কম্পিটিটর বেশি, একমাত্র সাস্টই হচ্ছে সেকেন্ড টাইমারদেরকে অ্যালাউ করতেছে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির মতো করে। সো এই জায়গাটাতে সবচেয়ে বেশি হুমড়ি খেয়ে পড়ে এই যারা সিকিউরিটি বসতে পারে না কিংবা ওইখানে চান্স পায় না, তাহলে এই অংশটা কিন্তু কম না, তাহলে তাদের সাথে তোমার কম্পিটিশন দিয়ে দেন সিট কনফার্ম করতে হয়। সো বুঝো কিন্তু ব্যাপারটা। তারপর দেখো কোয়েশ্চেন প্যাটার্ন হবে ইঞ্জিনিয়ারিং টাইপের। অনেকেই আছে এই পাকনামাটি করতে চায় যে ভাই ভার্সিটির প্রস্তুতি নিলেই মনে হয় সাস্টেরটা হয়ে যাবে। কিভাবে হবে ভাই? 19 সালের যেই প্রশ্ন প্যাটার্নটা ছিল এর আগ পর্যন্ত যেই অনুযায়ী আমরা পড়াচ্ছি আমাদের কোর্সগুলোতে, মানে ইঞ্জিনিয়ারিং টাইপের যেই প্রশ্ন ব্যাংক যেগুলো আছে ওইগুলোকে অ্যানালাইসিস করো। আমাদের সাস্টের যেই কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইগুলোর বিগত বছরের সালগুলো একটু অ্যানালাইসিস করে দেখো, দেখবা যে তোমার কোয়েশ্চেনটা ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের ম্যাক্সিমাম টাইপ হয়ে থাকে। এখন GST তে আসার পরে তারা কি, তারা হচ্ছে ওই ভার্সিটির স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করছে, কিন্তু তারা তো এখন বের হয়ে গেছে, তাই না? বের হওয়ার মূল উদ্দেশ্য কি ছিল? ডেফিনেটলি ইঞ্জিনিয়ারিং যে প্যাটার্নটা আছে ওটাতে ফিরে যাওয়া। তো তোমাকে ওইভাবে করেই ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে প্রস্তুতিটা নিতে হবে, বুঝছো? তো এই ভুলটা করা যাবে না যে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিব, দেন না হইলে আমি সাস্টের জন্য নিব, জীবনও চান্স হবে না, জীবনও হবে না। এই অংশটুকু আমরা প্রত্যেক বছর আমরা পাই। এই যে দেখো এখানে 161 প্লাস আমাদের এখানে কিন্তু সাস্টে টপ করছে আমাদের কোর্স থেকে গত ব্যাচ 1.0 থেকে, ওকে? যেখানে তোমার আমাদের এমসিকিউর যেই প্রমাণটা ছিল যে প্রায় 55 টাইপ কমন ছিল আমাদের এখান থেকে, আমাদের ভিডিওগুলো কিন্তু এখনো আছে। সো এখানে কিন্তু চান্স পাওয়ার রেট কিন্তু কি অনেক কম, অনেক কম, বোঝা গেছে? এমন অনেক স্টুডেন্টকে আমি চিনি আমাদের কোর্সে ছিল, যাদেরকে ধরে নিছি সাস্টের টপ 100-এর ভিতরে থাকবে, সে চান্সই পায় নাই। তার শুরুতে স্ট্র্যাটেজিটা ভুল ছিল, সে ধরে নিছিল যে সাস্টের কোয়েশ্চেন গুলো হবে মূলত একদম ভার্সিটির মতো পানিবাত হয়ে যাবে। এবং আরেক কিছু স্টুডেন্ট পাওয়া যায় যারা হচ্ছে কি যে সব কিছুর সাথে মিলায় ফেলে, যে সে মনে করে যে আচ্ছা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছি, ওকে আমি একটু করে হালকা করে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে নিব, আমার হয়ে যাবে। কিভাবে হবে? তোমাকে আলাদা করে SUST স্পেশাল পড়াশোনা করতে হবে, তাই না? তোমাকে মাস্টার হওয়া লাগবে ওই জায়গাটাতে। তুমি যদি মনে করো যে একটার সাথে আরেকটা জুড়ে দিয়ে পড়াশোনা করবা, হবে না। তুমি SUST কেন্দ্রিক সর্বোচ্চ পরিমাণ ওই জায়গাটাতে এফোর্ট দিতে হবে, যাই পড়ো না কেন তুমি।
তারপরে দেখো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিতে তোমাকে অনেক বেশি মাস্টার হওয়া লাগবে যদি সাস্টে চান্স পেতে চাও। তোমরা বিগত বছরের কোয়েশ্চেন গুলা যদি একটু গাড়াগাড়ি করে থাকো দেখবা, মানে ওই 19 সালের কোয়েশ্চেন গুলা যে ওই প্রবলেম গুলা ডেফিনেটলি অনেক বেশি মাইন্ড স্ট্রমিং, তোমাকে ওইখানে অনেকভাবে ডিপ থিঙ্কিং করে আনসার বের করে দিয়ে আসতে হয় ক্যালকুলেটরের সাহায্যে। এবং সাস্টে কিন্তু একটা লম্বা ক্যালকুলেটরের লিস্ট দিয়ে দেয়, অনেক হাই স্ট্যান্ডার্ড ক্যালকুলেটর ইউজ করতে দেয়। সো বুঝতেই পারতেছো কোয়েশ্চেন গুলা কিভাবে হয়। হ্যাঁ, যেমন আগেরকার যে কোয়েশ্চেন প্যাটার্ন ওইটাতে কিন্তু কথিত আছে যে 35 পায়ে অনেকে সিএসসি পাইতো আগে। তো ধরে নিচ্ছি তোমাদের সময় এত বেশি কঠিন হবে না, বাট থিঙ্ক is তোমাকে প্রবলেম সলভিং এ ভালো মতো একটা কি করতে হবে, একটা দক্ষতা অর্জন করতে হবে। এটা একদিনে হবে না, তোমাকে অবশ্যই অবশ্যই ওই রিলেটেড পড়াশোনা করতে হবে। তারপরে আসো, প্রচুর এক্সাম দিতে হবে। দেখো সাস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা ডেফিনেটলি আলাদা, এটা তো এতক্ষণে বুঝে গেছো তাই না? তো যেহেতু একটা ডিফারেন্ট কোয়েশ্চেন প্যাটার্নে তুমি পরীক্ষা দিবা, তাহলে ওই পরীক্ষার স্ট্যান্ডার্ড এক্সামগুলো তোমাকে বাসায় বসে আগে প্র্যাকটিস করে যাইতে হবে। তা না হলে কিন্তু তীব্র লেভেলে মারা খাবা। যদি তুমি এই কাজটা না করো তাহলে তুমি ধরেই নাও যে তোমার চান্সটা আসলে হবে না, কারণ এটা এরকমই। তোমাকে যদি আগে থেকেই প্রিপারেশন না থাকে সাস্টের এক্সামগুলোর উপরে, তাহলে তুমি মেইন পরীক্ষা দিয়ে ভালো করতে পারবা না। এটাই হচ্ছে বাস্তবতা ভাইয়া, এখানে আর কিছু বলার নাই। এবার আসো যে এই যে ব্যাপারগুলো আমি বললাম, এই সবগুলোর আঙ্গিকে তুমি বেস্ট একটা সলিউশন পাবা আমাদের এই কোর্সটাতে। কারণ আমাদের এখানেই তো দেখছো সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি আছে। এটা একটা ট্রাস্টেবল একটা প্ল্যাটফর্ম বলা যায় সাস্টের জন্য। তোমরা এগুলা বিগত বছরগুলোতেই দেখছো যে আমাদের এখানে কি পরিমাণ চান্স পায়, প্লাস আমাদের এখানে টিচার প্যানেল কারা দেখো, এরা হচ্ছে সাস্টেরই টিচারগণ, ঠিক আছে, সবচেয়ে অভিজ্ঞ টিচাররা এখানে কিন্তু কাজ করতেছেন। সো যেহেতু সাস্টের টিচাররা এখানে তোমাদেরকে পড়াচ্ছেন, সো তোমার এখানে এক্সট্রা একটা বেনিফিট যেটা তুমি বাংলাদেশের আর কোথাও পাবা না। বাংলাদেশের আর কোথাও তুমি সাস্টের টিচারদের কি বলা যায় টিচিংটা পাবা না, কারণ সাস্টের যেই টিচাররা আছে তারাই তো তোমাকে সর্বোচ্চ পরিমাণ হেল্পটা করতে পারবে, তারাই তো সবচেয়ে ভালো কোয়েশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করে দিতে পারে তোমাদেরকে। আর আমরা যেমনটা পড়াই, আমরা কম্প্যাক্ট জিনিস পড়াই, এই বেসিক নিয়ে 10-12 ঘন্টা করে আমাদের এখানে টাইম নষ্ট করা হয় না। আমাদেরকে সেই জিনিসগুলোই পিক করা হয় আমাদের স্লাইডগুলোতে, যেগুলো আসলে অ্যাকচুয়ালি বিগত 10-20 বছরে বারবার রিপিটেডলি আসছে, বারবার তোমার কি হয়েছে ওইটা ভেরিয়েশনে আসছে বারবার, ওই টাইপগুলো আমরা আলাদা করে দেন ওইগুলো সলভ করে দিছি। তাতে তোমার কি হইলো দেখো, তুমি বেসিকটা তো অলরেডি তুমি ইন্টারমিডিয়েটে হালকা পাতলা জানো, তো তুমি যদি ওই প্রবলেমগুলোই বারবার পড়ো যেগুলো পরীক্ষায় আসার মতো, তাহলে তোমার এক্সট্রা করে আর কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে চিন্তা করতে হবে না যে আচ্ছা আমাকে বসে বসে কোয়েশ্চেন সলভ করতে হবে, ভার্সিটি কোয়েশ্চেন গুলো থেকে আমাকে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন প্যাটার্নটা ধরতে হবে না, এগুলো কিচ্ছু করতে হবে না। তুমি জাস্ট আমাদের ক্লাসগুলো দেখো, কম্প্যাক্ট ক্লাস, অলরেডি আমাদের অনেক ক্লাস ফ্রি করে দিছি, তুমি ক্লাসগুলো দেখে বুঝে তারপর ভর্তি হও। আমি বলতেছি না তুমি অন্ধের মতো ভর্তি হও, তুমি বুঝে শুনে ভর্তি হও। আমাদের ক্লাসগুলো দেখো, যদি মনে হয় যে ইয়েস তোমার এই জিনিসটাই দরকার, একদম cut to cut problem solving with basic এবং প্রবলেম সলভিং এর উপরে একটা আলাদা দক্ষতা অর্জন করতে চাও, তাহলে তোমার জন্য এই কোর্সটা অবশ্যই অবশ্যই অনেক বেশি বেনিফিশিয়াল হবে। শুধুমাত্র সাস্টের কোর্স নিতে চাইলে দাম পড়বে মাত্র 750 টাকা।
এবং এটা চ্যালেঞ্জিং মূল্য আমি বলবো, এটাই সবচেয়ে কম টাকা, এটাই সবচেয়ে কম টাকা। SUST ওরিয়েন্টেড যদি কোনো কোর্স তুমি বাজারে পেয়ে থাকো, এটাই সবচেয়ে কম টাকার কোর্স। এবং সেটা মাথায় রেখো, আগামী 7 দিন, 7 ডেজ তোমাদের জন্য এটা একটা অফার থাকলো। অর্থাৎ 7 দিন পরে যারা ভর্তি হবা তাদেরকে ফুল পেমেন্ট করে ভর্তি হওয়া লাগবে, মাথায় রেখো 1500 টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। বাট যদি এই 7 তারিখের ভিতরে প্রথম যেই এখানে 30 জন লেখা আছে, ঠিক আছে, আমরা 30 জন দিব না, আমরা অ্যাটলিস্ট 60 জন দিব। যেই 60 জন হচ্ছে তোমার এই 7 দিনের ভিতরে প্রথম তোমরা হচ্ছে এটা কি ভর্তি হবা। কিভাবে তুমি এটা বুকিং করবা, দেখো আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি তোমাকে দেখাই দিচ্ছি, খেয়াল করো। এই যে নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারে তুমি মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো যে ভাই আমি বুকিং করতে চাই বা আমি ভর্তি হইতে চাই, অথবা তুমি ডাইরেক্ট এই নাম্বারে তুমি Send Money করে, ডাইরেক্ট তুমি এই নাম্বারে Send Money করে ডাইরেক্ট তুমি দেন মেসেজ করতে পারো যে ভাই আমি টাকা Send Money করে দিয়েছি, আমাকে ভর্তি নেন। অবশ্যই আজকের দিন থেকে প্রথম 7 দিন মাথায় রেখো, ওকে? তো এই ছিল ব্যাপার। যদি তোমার কোর্স ভালো না লাগে নিজে নিজে পড়ো, বাট যেই পদ্ধতিতে ভাই বলতেছি, যেই জিনিসগুলো তোমাকে খেয়াল করতে বলতেছি, যে পয়েন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, ওগুলো তুমি নিজে নিজে একটু থিঙ্ক করবা, একটু সময় নিয়ে ভাববা যে আচ্ছা আমি যদি এই জিনিসগুলো না মেনে চলি তাহলে হয়তো বা আমার চান্সটা মিস হয়ে যেতে পারে। সো এই ছিল আজকের ব্যাপার। যদি কিছু জানার থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।